হেই বন্ধুরা, আজকে আমি আপনাদের পৃথিবীর প্রথম সাইকেল দেখাবো। আপনারা তো সাইকেল দেখেছেনই বা অনেকেই চালিয়েছেন। প্রথম সাইকেল পুরা কাঠ দিয়ে তৈরি হচ্ছিল আর এগুলোতে প্যাডেল ছিল না। মানুষ যেমন আকাশে উড়ার স্বপ্ন দেখতেছিল, তেমনি জমিতে এইভাবে চলার স্বপ্ন দেখত। তার মধ্যেই মানুষ দুই চাকার সাইকেল বানানো শুরু করে। অনেক বছর চেষ্টা করার পর মানুষ সফল হয় আর এমন সাইকেল বানাতে সক্ষম হয় যেটা চালানো যায় কখনো প্যাডেল ছাড়া, কখনো সাইকেলের ছিট অনেক উঁচুতে বা কখনো ডিজাইন এমন ছিল মনে হচ্ছে এটা একটা আজব জিনিস। তো বন্ধুরা, আজকে আমরা এমনি পাঁচটি প্রথম সাইকেল সম্পর্কে জানব। তো ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে চলুন শুরু করি। নাম্বার 5, লাভমেশিন ড্রাইসিন। 18 দশকের 17 সালে জার্মানির বৈজ্ঞানিক কার্ল ভন ড্রাই এক অদ্ভুত ধরনের যন্ত্র বানালেন, যেটাকে সেই সময় মানুষ লাভ মেশিন বা ড্রাই মেশিন বলে ডাকত। অনেক ইতিহাসবিদ এই আবিষ্কারকেই পৃথিবীর প্রথম সাইকেল বলে মানেন, কারণ এর আগে মানুষ পায়ের শক্তি ব্যবহার করে গাড়ি ঘোড়া কিংবা অন্য কোনো বাহন ছাড়া সরাসরি এমনভাবে চলাফেরার কোনো উপায় জানত না। এই সাইকেলের পুরো কাঠামো ছিল কাঠ দিয়ে বানানো, আর দুই চাকার বাইরের অংশে জোড়া হতো মোটা লোহার পট্টি, যাতে গাড়ি যেমন রাস্তায় সহজে চলে তেমনি এই চাকার ঘর্ষণ কমে যেত, ফলে চালাতে সুবিধা হতো। কিন্তু মনে রাখতে হবে, এই সাইকেলে তখনও প্যাডেল বা চেইন কিছুই ছিল না। ব্যবহারকারীকে বসতে হতো কাঠের তৈরি সিটে, দুই হাতে ধরতে হতো সামনের চাকায় লাগানো হ্যান্ডেল, আর গতি পাওয়ার জন্য তাকে নিজের পা দিয়ে মাটিতে ঠেলা দিতে হতো, যেন ছোট্ট বাচ্চারা কাঠের ঘোড়া চালায় সেই রকম ভঙ্গিতে। তখনকার দিনে এই যন্ত্রটা মানুষকে অভূতপূর্ব আনন্দ দিয়েছিল, কারণ হঠাৎ করে তারা বুঝল ঘোড়া ছাড়া নিজের শরীরের সাহায্যে বেশ দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব। কার্ল ভন ড্রাইস এই যন্ত্রটি বানানোর পেছনে চমৎকার একটা কারণ ছিল। ইতিহাসবিদরা বলেন, সেই সময় ইউরোপ জুড়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। 1800-এর গোড়ার দিকে আগ্নেয়গিরি বিস্ফোরণের কারণে পুরো মহাদেশে খরা নেমে আসে, চাষাবাদ নষ্ট হয়ে যায় এবং ঘোড়ার খাবারের অভাব দেখা দেয়। এতে অনেক ঘোড়া মারা যেতে থাকে, ফলে পরিবহনে ভয়াবহ সংকট তৈরি হয়। এই সমস্যার সমাধান খুঁজতে গিয়েই ড্রাইস নতুন ধরনের বাহন তৈরি করেন, যেটা ঘোড়ার বিকল্প হতে পারে। প্রথম প্রথম এই যন্ত্রটাকে অনেকে হাস্যকর ভেবেছিল, কারণ দেখতে এটি অদ্ভুত ছিল। কাঠের ফ্রেমে লোহার চাকাগুলো রাস্তায় শব্দ করে ঠক ঠক শব্দ তুলে দৌড়ে যেত। তবে ধীরে ধীরে অনেকেই বুঝতে পারলে সুবিধা, কোনো পেট্রোল দরকার নেই, কোনো খাবার দরকার নেই, শুধু পায়ের শক্তিতেই এটি ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত চলতে পারে, যা সেই সময়ের জন্য ছিল একেবারেই অবিশ্বাস্য। তখনকার দিনে শহরের রাজপথ বা গ্রামের ধুলো মাখা পথ এই লাভ মেশিন চালানোর জন্য পুরোপুরি উপযুক্ত ছিল না, কারণ চাকা ছিল মোটা লোহার পট্টিতে ঢাকা, ফলে কাঁপুনি বেশি হতো। চালকরা অভিযোগ করতেন শরীরে ব্যথা হয়, কিন্তু তাও তারা নতুনত্বের মজা নিতে ছাড়েননি। বিশেষ করে তরুণ ছেলেরা এই মেশিনে চড়ে শহরের মধ্যে ঘুরে বেড়াত আর মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকত। এছাড়াও বলা হয়, জার্মানির অভিজাত পরিবারগুলোর অনেকেই এই ড্রাইসিন কিনে নিত। দাম বেশি হওয়ায় সাধারণ মানুষ সহজে কিনতে পারত না, তবে যাদের হাতে টাকা ছিল তারা এটি চালিয়ে নিজেদের গর্ব প্রকাশ করত। ধীরে ধীরে এই আবিষ্কার ছড়িয়ে পড়তে লাগল ইউরোপের বিভিন্ন দেশে, ফ্রান্সে, ইংল্যান্ডে, এমনকি আমেরিকাতেও। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই লাভ মেশিনে আধুনিক সাইকেলের বীজ লুকানো ছিল। পরবর্তীতে মানুষ বুঝতে পারল, যদি এর সাথে প্যাডেল লাগানো যায় তবে পা দিয়ে মাটিতে ঠেলা দেওয়ার কষ্ট থাকবে না, বরং চাকা ঘুরে যাবে অনেক দ্রুত। এভাবেই ড্রাইসিন থেকে ধীরে ধীরে জন্ম নেয় আধুনিক সাইকেল। তখনকার সংবাদপত্রেও এই আবিষ্কারের কথা ছাপা হয়েছিল। কেউ একে ভবিষ্যতের বাহন বলেছিল, আবার কেউ একে উল্টোপাল্টা ফ্যাশন বলে উড়িয়ে দিয়েছিল। কিন্তু আজ আমরা জানি ইতিহাসে প্রথম সাইকেলের মর্যাদা পেয়েছে এই লাভ মেশিন ড্রাইসিন আর কার্ল ভন ড্রাইসের নাম তাই সোনার অক্ষরে লেখা রইল পরিবহনের ইতিহাসে।
Number 4, Macmillan pedal cycle. 1839 দশকের আশেপাশে স্কটল্যান্ডের এক প্রতিভাশালী লোহারের কারিগর ক্রিকপেট্রিক ম্যাকমিলান এমন এক বাইসাইকেল বানালেন যেটা ইতিহাসে ম্যাকমিলান বাইসাইকেল নামে পরিচিত হয়ে গেল। এর আগে মানুষ সাইকেল চালাত পা দিয়ে মাটিতে ধাক্কা দিয়ে, কিন্তু ম্যাকমিলানের তৈরি এই বাইসাইকেল প্রথমবারের মতো সেই ঝামেলা দূর করল, কারণ এতে দেওয়া হয়েছিল নতুন ধরনের প্যাডেল ব্যবস্থা। তবে এই প্যাডেল সরাসরি চাকায় লাগানো ছিল না, বরং লোহার রড এবং কাঠামোর মাধ্যমে পিছনের বড় চাকার সাথে যুক্ত করা হয়েছিল। চালক বসে সামনে থাকা হ্যান্ডেল ধরে পা রাখত প্যাডেলে, আর যখন সে চাপ দিত তখন লোহার সংযোগ রড নড়াচড়া করে পিছনের চাকাকে ঘোরাত, ফলে বাইসাইকেল চলতে শুরু করত। এই নকশার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল সামনের চাকা ছোট আর পিছনের চাকা অনেক বড়। সামনের চাকা মূলত নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হতো, আর আসল গতি পাওয়া যেত পিছনের চাকা থেকে। এতে করে গাড়ির মতো একটা ভারসাম্য তৈরি হতো, আর চালক দীর্ঘ পথ অতিক্রম করতে পারত। আগের ড্রাইসিন বা লাভ মেশিনের মতো বারবার পা দিয়ে মাটিতে ঠেলা দেওয়ার দরকার পড়ত না। ম্যাকমিলান বাইসাইকেলের আরেকটা দিক ছিল একে তুলনামূলকভাবে দ্রুত চালানো যেত। অনেকে বলেন এটি ঘণ্টায় 12 থেকে 14 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারত, যা সেই সময়ের জন্য একেবারেই আশ্চর্যের বিষয় মনে করা হয়। সেই সময় ম্যাকমিলান নাকি নিজের গ্রাম থেকে প্রায় 40 মাইল দূরে গিয়েছিলেন এই সাইকেল চালিয়ে, আর তাতে সবাই বিস্মিত হয়েছিল। যদিও এই সাইকেল দেখতে ছিল ভারী আর কাঠ লোহা দিয়ে তৈরি হওয়ায় ওজনও অনেক ছিল, কিন্তু এর ভিন্ন ধরনের যান্ত্রিক নকশা পরবর্তী সময়ের সব সাইকেলের ভিত্তি করে দিয়েছিল। ধীরে ধীরে মানুষ বুঝতে পারল যে প্যাডেলই হল সাইকেল চালানোর সবচেয়ে কার্যকর উপায়, আর সেই ধারণা থেকে আধুনিক সাইকেলের উন্নতি শুরু হয়। ইতিহাসবিদরা বলেন, যদি ক্রিকপেট্রিক ম্যাকমিলান সেই সময় এই আবিষ্কার না করতেন তাহলে হয়তো সাইকেল আরও অনেক দেরিতে উন্নত হতো। তিনি কোনো বড় বিজ্ঞানী ছিলেন না, বরং একজন সাধারণ লোহার কারিগর ছিলেন, কিন্তু তার মেধা আর কল্পনাশক্তি সাইকেলের ইতিহাসে এক বিপ্লব এনে দিয়েছিল। আজ আমরা যেটাকে সাধারণ সাইকেল বলি তার আসল ভিত্তি স্থাপন করেছিলেন এই মানুষটি, আর সেই কারণেই ম্যাকমিলান প্যাডেল সাইকেলকে ইতিহাসে এক অনন্য উদাহরণ হিসেবে ধরা হয়। নাম্বার 3, মিসৌক্স ভেলোসিপেদে বনশেখর। 1860 দশকে ফ্রান্সের এক নির্মাতা পিয়ারে মিসৌ আর তার ছেলে আর্নেক্স মিসৌক্স মিলে সাইকেলের ইতিহাসে এক বিশাল পরিবর্তন আনলেন। তারা প্রথমবারের মতো সাইকেলের সামনের চাকায় সরাসরি প্যাডেল যুক্ত করলেন। এর আগে সব সাইকেলে প্যাডেলের ব্যবস্থা থাকলেও সেটা সরাসরি চাকায় লাগানো ছিল না, বরং রড বা অন্য উপায়ে ঘোরানো হতো। কিন্তু এই নতুন নকশায় চালক সোজা প্যাডেলে চাপ দিলেই সামনের চাকা ঘুরতে শুরু করত, আর সেই সঙ্গে পুরো সাইকেল এগিয়ে যেত। এই নতুন সাইকেলকে ভেলোসিপেদ বলা হয়, কিন্তু সাধারণ মানুষ একে মজা করে ডাকত বনশেখর বা হাড্ডি নড়িয়ে দেওয়া সাইকেল, কারণ এতে বসলে শরীর প্রচণ্ড কাঁপত। কাঠের বদলে এবার লোহার ব্যবহার বেশি করা হয়েছিল, ফলে এর ফ্রেম অনেক মজবুত হয়ে উঠল। তবে চাকাগুলো বড় আর ভারী হয়ে যাওয়ায় চালানোর সময় প্রচণ্ড ঝাঁকুনি দিত। বিশেষ করে সেই সময়ের পাথর বিছানো রাস্তায় চালালে মনে হতো যেন শরীরের সব হাড় কেঁপে উঠছে, তাই নাম হয়ে যায় বনশেখর। তবে এর মধ্যেই লুকিয়েছিল আধুনিক সাইকেলের পরবর্তী ধাপের বীজ, কারণ প্রথমবারের মতো মানুষ বুঝতে পারল সামনের চাকায় প্যাডেল থাকলে সরাসরি নিয়ন্ত্রণ পাওয়া যায়। যদিও এতে সমস্যা ছিল, গতি বাড়লে ভারসাম্য রাখা কঠিন হতো, আবার রাস্তায় একটু গর্ত থাকলে সহজেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকত। তবুও মানুষ এর প্রতি ভীষণ আগ্রহী হয়ে ওঠে। প্যারিস শহরের রাস্তায় যখন প্রথম এই বনশেখর চালানো শুরু হলো তখন ভিড় জমে যেত। অনেক তরুণ ছেলে মেয়ে এটাকে নতুন ফ্যাশন হিসেবে নিল। অভিজাত পরিবারগুলোর সন্তানরা একে নিজেদের মর্যাদার প্রতীক ভাবতে লাগল। যদিও সাধারণ মানুষের কাছে এটা ছিল অনেক ব্যয়বহুল। অনেক ইতিহাসবিদ বলেন ভেলোসিপেড সেই সময় এক ধরনের বিপ্লব ঘটিয়েছিল, কারণ প্রথমবার সাইকেল শুধু পরিবহনের জন্য নয়, বরং বিনোদনের জন্য ব্যবহার শুরু হলো।
মানুষ পার্কে বা রাস্তার ধারে এই সাইকেল চালিয়ে আনন্দ নিত, যদিও শরীরের কাঁপুনি নিয়ে অভিযোগ থাকত, তবুও সেই নতুনত্ব মানুষকে মুগ্ধ করেছিল। ধীরে ধীরে এই নকশার ওপর ভিত্তি করে ইউরোপে সাইকেলের জনপ্রিয়তা বাড়তে থাকে, আর এর পরের ধাপে সাইকেলের গঠন আরও উন্নত হতে থাকে। কাঠের জায়গা দখল করে নিল মজবুত লোহা প্যাডেলের অবস্থান আরও কার্যকর করা হলো, আর সেই সঙ্গে আরামদায়ক আসন যোগ করা শুরু হলো। যদিও এই ভেলোসিপেদকে নিয়ে আজও অনেকে মজা করে বলে এটি ছিল এক যন্ত্রণাদায়ক যন্ত্র, তবুও একথা অস্বীকার করা যায় না যে সাইকেলের ইতিহাসে এটি এক অপরিহার্য অধ্যায়। পিয়ারে মিসোক্স আর তার ছেলের অবদান ছাড়া হয়তো আধুনিক সাইকেল এত দ্রুত জনপ্রিয় হয়ে উঠত না। Number 2, penny farthing ordinary bicycle. 1870-এর দশকে সাইকেলের যে নতুন রূপ সামনে এল তা পুরো ইউরোপ আর বিশেষ করে ইংল্যান্ডকে একেবারে হতবাক করে দিয়েছিল। এই আজব চেহারার সাইকেলকে বলা হয় পেনি ফার্থিং অর্ডিনারি বাইসাইকেল। এর নামকরণের পেছনের গল্পটাও অদ্ভুত। সেই সময় ব্রিটেনে দুটি ভিন্ন আকারের টাকার কয়েন খুব প্রচলিত ছিল। একটি ছিল অনেক বড় যেটাকে বলা হতো পেনি, আর আরেকটি ছিল ছোট যেটাকে বলা হতো ফার্থিং। এই দুইটি কয়েন যদি পাশাপাশি রাখা হয় তাহলে দেখতে অনেকটা এই সাইকেলের মতো মনে হয়, কারণ এর সামনের চাকা ছিল বিশাল আর পিছনের চাকা ছিল একেবারেই ছোট। এই সাইকেলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর অস্বাভাবিক বড় সামনের চাকা। চালককে বসতে হতো চাকার একেবারে উপরে কাঠের আসনে উঠে, আর সেখান থেকে তাকে সামনে থাকা হ্যান্ডেল ধরে রাখতে হতো। প্যাডেলগুলো সরাসরি এই বিশাল সামনের চাকাতেই লাগানো থাকত, ফলে চালক পা চালাতেই চাকা ঘুরতে শুরু করত। চাকা যত বড় হতো গতি তত বেশি পাওয়া যেত। তবে এর একটা বড় সমস্যা ছিল, চালক অনেক উঁচুতে বসত, তাই ভারসাম্য হারালেই সোজা সামনে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও বিপদ ছিল অনেক, তবুও তখনকার তরুণরা একে ফ্যাশন হিসেবে গ্রহণ করেছিল। লম্বা উঁচু চাকার উপরে বসে রাস্তায় দাপিয়ে বেড়ানোকে অনেকেই গর্বের বিষয় মনে করত। ইংল্যান্ডের রাস্তায় এই সাইকেল চালালে সবাই বিস্ময়ে তাকিয়ে থাকত, আবার অনেকে ভয় পেত এই ভেবে যে যদি পড়ে যায় তাহলে মারাত্মক আঘাত লাগবে, কারণ সামনের চাকার উচ্চতা ছিল প্রায় একজন মানুষের সমান। ইতিহাসবিদরা বলেন এই পেনি ফার্থিং সাইকেল আসলে এক ধরনের পরীক্ষা নিরীক্ষা ছিল। মানুষ তখনও খুঁজে বেড়াচ্ছিল কিভাবে সাইকেলকে আরও দ্রুত আর কার্যকরী করা যায়। বড় সামনের চাকা ব্যবহার করার মূল উদ্দেশ্য ছিল গতি বাড়ানো, কারণ প্রতি প্যাডেলের ঘূর্ণনে বিশাল চাকাটা অনেকটা দূরত্ব অতিক্রম করত। তবে এর আরেকটি সমস্যা ছিল, পাহাড়ি রাস্তা বা উঁচু নিচু জায়গায় এটা চালানো খুব কষ্টকর হতো, আর হঠাৎ গর্তে পড়লেই চালক অনেক সময় সামনে পড়ে গিয়ে গুরুতর আহত হতো। তারপরও এই সাইকেল ইউরোপের অভিজাত সমাজে ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে ইংল্যান্ডে ভিক্টোরিয়ান যুগে অনেকে এটাকে মর্যাদার প্রতীক মনে করত। অনেক ধনী লোক তাদের সন্তানদের এই সাইকেল কিনে দিত যেন তারা আলাদা করে নজরে আসে। ধীরে ধীরে প্রতিযোগিতামূলক খেলাধুলাতেও এই সাইকেল ব্যবহার শুরু হয়। অনেক জায়গায় রেস আয়োজন করা হতো, যেখানে তরুণরা একে অপরের সাথে প্রতিযোগিতা করত কে বেশি দ্রুত চালাতে পারে। তবে যতই জনপ্রিয় হোক না কেন এর অসুবিধাগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠতে থাকে। অনেকে ভয়ানক দুর্ঘটনায় পড়তে শুরু করল। ইতিহাসে অনেক জায়গায় উল্লেখ আছে যে চালক উঁচু থেকে পড়ে মাথায় আঘাত পেয়ে গুরুতর জখম হয়েছেন, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে। তাই সাধারণ মানুষ ধীরে ধীরে এর প্রতি আগ্রহ হারাতে থাকে। কিন্তু একথা অস্বীকার করা যাবে না যে পেনি ফার্থিং অর্ডিনারি বাইসাইকেল সাইকেলের ইতিহাসে এক অনন্য ধাপ। এটি না থাকলে হয়তো মানুষ বুঝতেই পারত না বড় চাকা শুধু গতি আনতে পারে, কিন্তু নিরাপত্তার জন্য এটি কার্যকর নয়। আর সেই শিক্ষা থেকেই পরে আরও নিরাপদ সাইকেল তৈরি হয়, যেগুলো আধুনিক সাইকেলের কাছাকাছি হয়ে ওঠে। Number 1, Rover safety bicycle. 1885-র দশকে ইংল্যান্ডের এক প্রতিভাবান আবিষ্কারক জন ক্যাম্পস্টারলি এমন এক ক্রান্তিকালীন মডেল তৈরি করলেন যেটা ইতিহাসে রোভার সেফটি বাইসাইকেল নামে পরিচিত হয়ে গেল। একে সেফটি বাইসাইকেল বলার কারণও খুব স্পষ্ট, কারণ এটি আগের সব ভয়ঙ্কর আর অস্বাভাবিক নকশার সাইকেলের থেকে পুরোপুরি আলাদা ছিল আর চালাতে অনেক বেশি নিরাপদ ছিল। এর সবচেয়ে বড় পরিবর্তন ছিল প্রথমবার এতে চেন ব্যবহৃত হল। চালকের পায়ের শক্তি আর সরাসরি সামনের চাকায় লাগানো থাকত না, বরং প্যাডেলের মাধ্যমে সেই শক্তি চেইনের সাহায্যে পিছনের চাকায় পৌঁছাতের ফলে সাইকেল চালানো অনেক বেশি সহজ আর নিয়ন্ত্রণযোগ্য হয়ে উঠল। সামনের চাকা আর পিছনের চাকার আকারও প্রায় সমান রাখা হয়েছিল, যাতে ভারসাম্য বজায় থাকে। চালককে আর অনেক উঁচুতে উঠতে হতো না, বরং নিচু আর স্বাভাবিক আসনে বসেই স্বাচ্ছন্দ্যে চালানো যেত। এই সেফটি বাইসাইকেলকে সত্যিকার অর্থে আধুনিক সাইকেলের জন্ম বলা হয়, কারণ এর নকশা আজকের সাইকেলের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। দুই চাকাই সমান আকারের, সামনে হ্যান্ডেলবার দিয়ে নিয়ন্ত্রণ করা যায় আর পিছনের চাকায় চেইন ঘুরিয়ে গতি পাওয়া যায়। এভাবে জন স্টার্লি সাইকেলের পুরো চেহারাটাকেই বদলে দিলেন। এই রোভার সেফটি বাইসাইকেল বাজারে আসার পর ইংল্যান্ড আর ইউরোপ জুড়ে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠল। মানুষ বুঝতে পারল এটি চালানো শুধু আরামদায়ক নয়, বরং আগের সব মডেলের তুলনায় অনেক বেশি নিরাপদ, দুর্ঘটনার ঝুঁকি কম আর দীর্ঘপথ যাওয়া সম্ভব। তাই দ্রুতই সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, এমনকি মহিলারাও এই সাইকেল চালাতে শুরু করলেন। 18 শতকের শেষ দিকে এই রোভার সেফটি বাইসাইকেল এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে সাইকেলকে মানুষ আর নতুন কোনো খেলনা বা অদ্ভুত আবিষ্কার হিসেবে দেখেনি, বরং একে গণপরিবহনের এক নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে ব্যবহার করতে শুরু করল। শহরের ভিড়ে সহজে চলাফেরা করা হোক বা গ্রামের দীর্ঘ পথ পাড়ি দেওয়া হোক, এই সাইকেল ছিল সবার কাছে প্রিয়। ইতিহাসবিদরা বলেন, জন ক্যাম্প স্টার্লির এই আবিষ্কার না হলে হয়তো আজ আমরা যেভাবে সাইকেল চিনি তা তৈরি হতো না। সেফটি বাইসাইকেলের নকশা থেকেই ধীরে ধীরে জন্ম নিল রেসিং সাইকেল, ট্রাভেল সাইকেল, এমনকি আমাদের প্রতিদিন ব্যবহার করা সাধারণ সাইকেলও। তাই রোভার সেফটি বাইসাইকেলকে সাইকেলের ইতিহাসের এক মোড় ঘোরানো অধ্যায় বলা হয়। আজকের দিনে আমরা যখন কোনো সাধারণ সাইকেল দেখি, তখন আসলে তার মধ্যে লুকিয়ে আছে 18 শতকের সেই আবিষ্কারের ছায়া। তাই ইতিহাসে নাম্বার 1 স্থানটা প্রাপ্ত জন ক্যাম্পস্টার্লির রোভার সেফটি বাইসাইকেলেরই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কেমন লাগলো জানাতে কমেন্ট করুন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।